আপনারা জানেন যে একো আমি তো গতকাল করলাম ওয়ার্ড নাম্বার টোয়েন্টি ওয়ান, আজকে টোয়েন্টি টু। জল নেই, বিদ্যুতের দাম বৃদ্ধি, গ্যাসের দাম বৃদ্ধি, স্মার্ট মিটারের জন্য দশ হাজার টাকা দিতে হবে। পশ্চিমবাংলায় বলছে দশ হাজার টাকা দেব না, স্মার্ট মিটার চাই না। এখানে বলছে দিতে হবে। যদি দিতে হয় স্মার্ট মিটার গভর্নমেন্টের থেকে দাও। মধ্যবিত্ত গরিব মানুষ কোথা থেকে দেবে? দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া। আমি আপনাকে যেটা বলছি, এখান এই বাইশ নম্বরে এসে বলছি, এখানে আমি গিয়েছিলাম ছট পূজায় আমাদের মায়েদের ওই হরিজন কলোনি, ওখানে আমি গেলাম বর্ষাকালে, আমার পা ডেবে গেছে। আমি একটা ওই সিঁড়ির ঘাটলা আমি দিয়েছিলাম টাকা, কাজ করছে না। আমি একটি কথা আজকে বলছি, এই যে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে যে টাকা হচ্ছে, এটা intentionally with a heinous intention একটা চক্র, আমি বলবো নাম বলতে চাই না, এটা ওরা ডিলে করছে এবং কাজ করতে দেওয়া হচ্ছে না। আমি টাকা দিচ্ছি, মিউনিসিপ্যালিটি ঘোরাচ্ছে। এসডিএম কি করবে? ওর তো ট্রান্সফারেবল জব, নোডাল অফিসার। আমি যেটা বলছি, জল নেই, বিদ্যুৎ লোডশেডিং হচ্ছে, বিদ্যুতের দাম বাড়ছে, গ্যাসের দাম বেড়ে দিয়ে বাড়িয়ে দিয়েছে, স্মার্টফোনের স্মার্ট মিটারের জন্য দশ হাজার টাকা চাইছে। এটা দুর্বিষয়গুলি বন্ধ করতে হবে এবং এটা উইথড্র করতে হবে। সম্পত্তি কর বাড়িয়েছে, বাড়ির ট্যাক্স বাড়িয়েছে, এগুলি উইথড্র করতে হবে। মানুষের উপর নির্যাতন, জল নেই, খাদ্য নেই, বেকারদের চাকরি নেই, এটা আমরা প্রতিবাদ করছি, আমরা আন্দোলন করব।